মর্মান্তিক পথ দুর্ঘটনা গোঘাটের হাজিপুর এলাকায়। মর্মান্তিক পথ দুর্ঘটনা গোঘাটের হাজিপুর এলাকায়। জানা গিয়েছে, দ্রুত গতিতে যাওয়ার সময় পিকআপ ভ্যানের সঙ্গে মোটর সাইকেলের সংঘর্ষ ঘটে। ঘটনাস্থলে গুরুতর আহত হন মোটর সাইকেল আরোহী। জানা যায়, কামারপুকুরের দিক থেকে মেদিনীপুরগামী পিকআপ ভ্যানের সঙ্গে হাজিপুর থেকে আগত কামারপুকুরগামী মোটর সাইকেলের মধ্যে সংঘর্ষ হয়। ঘটনাস্থলে গুরুতর আহত অবস্থায় পড়ে থাকেন আহত রাজেশ পাত্র। বাড়ি গোঘাটের তার হরিহর এলাকায়। স্থানীয়রাই মূলত তাকে উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে পাঠায় এবং ঘটনাস্থল থেকে তখনই পলাতক হয়ে যায় পিকআপ ভ্যানের ড্রাইভারও। পুলিশ অবশ্য তদন্তে নেমেছেন। দুর্ঘটনার জেরে বন্ধ ছিল যান চলাচল, ফলে সৃষ্টি হয় ব্যাপক যানজটের। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ এবং পরিস্থিতিকে মোটামুটি নিয়ন্ত্রণে আনে। গোঘাট থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
গাড়িটা বাস্ট হওয়ার কারণে আর ঘুরাতে পারেনি।
গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, মাছের গাড়ির সাথে মোটর সাইকেল।
কিসের সঙ্গে কিসের?
মোটর সাইকেলটা একজনই ছিল, একজনই ছিল, চালক একজনই।
আহত কজন? তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
নিয়ে গেল পুলিশ এসে, পুলিশের তৎপরতায়, স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায়।
এটা কোন জায়গা?
এখানটা ক্যানেল পোল, ক্যানেল পোল।
আপনি কত আপনি স্থানীয়?
না, আমি আমি রাস্তায় যাচ্ছিলাম, আমি রাস্তায় যাচ্ছিলাম।
ধন্যবাদ।
গাড়ি একটা আসছিল, ওখানে ঝোঁঝর মেরেছে, উনি বাইকওয়ালা সাইড দিয়ে যাচ্ছিল ওই সাইডের দিকে, এখানে মেরে দুমড়ে চলে আসছে এখানে গেটে। সে মোটর সাইকেল হয়েছে কি কারণ, গাড়ি বা মাছওয়ালা গাড়িওয়ালার দোষ, পিক আপ গাড়ি।
কি কারণে অ্যাক্সিডেন্টটা বলে মনে হলো? গতি ছিল?
হ্যাঁ, প্রচণ্ড গতি ছিল গাড়ি।
মাছের গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
আরামবাগ কামারপুকুর দিক থেকে হাজিপুরের দিকে যাচ্ছিল।
আহত হচ্ছে মোটরসাইকেল আরোহী, তার তার নাম ঠিকানা কিছু জানা গেছে?
হ্যাঁ, না কিছু জানা যায়নি এখন পর্যন্ত।
আর গাড়ি ড্রাইভার
এখানে গাড়ি ড্রাইভার নেমে পালাতো, সে পালা ছুটে পাড়ে পালিয়ে গেছে।
কোথাকার গাড়ি গেছে বলে কিছু জানা গেছে?
না না, কোথাকার গাড়ি কিছু জানা যায়নি।
এটা কোন জায়গা?
এটা কাঠগোলা, হাজিপুর কাঠগোলা, কালীবাজার।
আপনার নাম দাদা?
আমার নাম আলম।
ঘটনা বলতে আমি হাজিপুরের দিকে যাচ্ছিলাম, যেতে এসে দেখি যে একটা মাছের গাড়ি আর একটা মোটর সাইকেলওয়ালা উপরে পড়ে আছে, মানে ওকে মেরেছে। ও যাচ্ছিলো কামারপুকুরের দিকে আর মাছের গাড়িটা যাচ্ছিলো আপনার হাজিপুরের দিকে। এবারে ঘটনাটা প্রত্যক্ষদর্শী আমি নই, কিন্তু এসে দেখলাম সেই মুহূর্তে কেউ ছিল না। জল টল দিয়ে রুগীটাকে কোনোরকম আমি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করি। তারপরে এতে থানাতে খবর দিই, স্যারেরা এসে এখন আপাতত এলাকা এখন শান্ত, কিন্তু রুগীটাকে এতে পাঠানো হয়েছে হসপিটালে।
মোটরসাইকেল আরোহীর কোনো নাম পরিচয় জানা গেছে?
না না স্যার, এখনও পর্যন্ত কোনো কিছু জানতে পারা যায়নি, তবে জানার চেষ্টা চলছে।
আর মাছের গাড়ির ড্রাইভার?
মাছের গাড়ির ড্রাইভার আপাতত পলাতক। মার এটা কালীবাজার সংলগ্ন, হাজিপুর কালীবাজার সংলগ্ন।
এটা কোন জায়গা? হাজিপুর। আপনার নাম?
স্বরূপ লাহা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।